সরি সরি ভাই, সরি। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে কুরবানির গরু ক্রেতা এবং বিক্রেতা দুইজনের কমেডিয়ান গল্প বলবো।
ওরে হাগুরে, গরু কেমন?
কোনটা, লালটা না হলুদটা?
লালটা।
ভালোই।
আর হলুদটা?
ভালোই।
আব্বে হালা কয় কি, ডায়লগটা কেমন জানি চিনা চিনা লাগবার লাগছে, কই যেন শুনছি। আহ আচ্ছা যাজ্ঞা, তা আপনার গরুর দাম কত?
কোনটা, লালটা না হলুদটা?
লালটা।
দুই লাখ টাকা।
আর হলুদটা?
দুই লাখ টাকা।
আচ্ছা বুঝলাম, এতটুক গরু এত দাম। তা গরুরে খাওয়ান কি? কি খাওয়ান গরুরে?
কোনটারে খাওয়াই, লালটা না হলুদটারে?
লালটারে।
লালটারে আমি খিলাই ভুসি, খুদি ইত্যাদি এগুলো।
আর হলুদটারে?
হলুদটার ওই ভুসি, খুদি ইত্যাদি।
ওরে হাগুরে, দুইটার উত্তর যদি একই হয় তাহলে আপনি আলাদা আলাদা জিজ্ঞাসেন কেন?
না মানে লালটা আমার।
আর হলুদটা?
আমারই।
ওরে হাগুরে, গরু কিনতে আইসা তো জীবনটা আমার শেষ হয়ে গেল। এই বয়সে এরকম যদি শোনার লাগে তাহলে আর জীবনে কি আর করার আছে? আহা, আমার তো জীবনটা শেষ হয়ে গেল। আচ্ছা ভাই, আপনার গরুর জেন্ডার কি?
কোনটা, লালটা না হলুদটা?
আব্বে হালায় চান্দি তো গরম কইরা দিলি। তুমি গরু বেচবার আইছো না হেলি খেলবার আইছো? আমাদের সাথে কি খেলা করতেছো, মজা করতেছো তুমি? খালি লালটা না হলুদটা তুমি কইবার লাগছো। আর একবার যদি তুমি লালটা না হলুদটা কইছো তাহলে তোমার কিন্তু খবর আছে।
ওরে হাগুরে, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর। গরু কিনতে আইসা সেটা যাবে না, মনে রাখতে হবে কুরবানির গরু, এরকম ভাবে রাগারাগি করে আমাদের গরু কিনা যাবে না। আচ্ছা ভাই, নালটার জেন্ডার কি?
লালটা হইল মহিলা গরু।
আর কালাটা?
ওটাও মহিলা গরু।
আব্বে হেলায় ফাজলামু করবার লাগছো নাকি আমার সাথে? কি বলো, এক কথা বারবার বলতেছো? হ্যাঁ দাদু, ওরে থামাও তো, মাথার চান্দি কিন্তু হট হইবার লাগছে, ওরে কিন্তু মেরে ফেলবো। আমার কাছে কি আছে দাও তো, কিছু একটা দাও, তারে মাথা একটু ফাটিয়া দেই।
ওরে হাগুরে, cool down, cool cool cool. আচ্ছা ভাই, গরু তো আমাদের পছন্দ হয়েছে, গরু প্যাকেট করো।
কোনটা, লালটা না হলুদটা? তার ভাই রাগ করছেন কেন? সরি সরি ভাই, সরি।